জয় ঠাকুর। শ্রী শ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত রামের দীক্ষা ও সুরেন্দ্র মিত্রের আগমন, এই অধ্যায় থেকে আজ আমরা পনেরোতম দিন পাঠ করছি, চারশো ষোলো পর্ব, পৃষ্ঠা সংখ্যা দুশো উনসত্তর। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি সুরেন মিত্রের মহা অষ্টমী পূজার দিন নৌকা যোগে দক্ষিণেশ্বরে চলেছেন ঠাকুরের সঙ্গে দেখা করতে। তিনি মদ ছাড়তে পারছেন না। বন্ধুরা বারবার বলাতে তিনি বলছেন, আমি মদ খাইনি, মদ আমাকে খেয়ে নিয়েছে। দোহাই তোমাদের, তোমরা আমাকে এই মদ ছাড়ার জন্য জোরাজোরি করো না। তবে হ্যাঁ, ঠাকুরের কাছে তোমরা এই বিষয়ে একটি কথাও বলবে না মদ খাওয়া সম্পর্কে। তারপরেও ঠাকুর যদি এই বিষয়ে কোনো নিষেধ বারণ ইত্যাদি আমাকে করেন আজকে, তাহলে কথা দিচ্ছি তোমাদেরকে, আমি জীবনে কোনোদিন মদ ছোব না। এই পণ করলেন তিনি। আর বারবার বললেন বন্ধুদেরকে, ওখানে কিন্তু এই সুরাপান বিষয়ে যেন কোনো কথা না ওঠে। এই কথা শোনার পর বন্ধুরা মনে মনে বারবার সেই সর্বঘট বার্তাবিদ প্রভুর কথা স্মরণ করতে থাকলেন যে তিনি তো সব জায়গায় থাকেন, তিনি তো সবকিছু শোনেন। আজকের এই কথাবার্তা আমাদের মধ্যে যা হলো, ঠাকুর তুমি যেন সেটি শুনে থেকো এবং তুমি যেন নিজে থেকে একে বারণ করো মদ খাওয়া বিষয়ে, না হলে এ কিন্তু কখনো মদ ছাড়বে না। এই কথা বলতে বলতে ঠাকুরকে ডাকতে ডাকতে তারা চলছেন। বন্ধুর মঙ্গলের জন্য বন্ধু অন্য বন্ধুরা কামনা করছেন, ঈশ্বরকে ডাকছেন। এ এক অদ্ভুত দৃশ্য। এই দেখতে দেখতে গতকাল আমরা পাঠ শেষ করেছিলাম, নৌকা এসে দক্ষিণেশ্বরে ঠেকছে। তারপরে ঘটনা আজকে পাঠ করব। এহেন সুহৃদ বন্ধু কে পায় কাহাকে, বন্ধুর মঙ্গল আসে দিন বন্ধু ডাকে। পরম আত্মীয় ধরে বন্ধুর খ্যাতি, সম্পদের সহচর বিপদের সাথী। মঙ্গল আকাঙ্ক্ষা চিন্তা করে পলে পলে, যথাঘাটে তরণী লাগিল হেন কালে। প্রভুপদ বন্দিবারে শ্রীমন্দিরে যায়, শূন্য শ্রীমন্দির প্রভু নাহিক তথায়। শ্রী প্রভুর মন্দিরের উত্তর অঞ্চলে দেখিতে পাইল তায় বকুলের তলে। প্রণতি করিয়া দোহে শ্রীপদ লুটায়, শ্রীঅঙ্গেতে ভাবাবেশ বাহ্য নাহি তায়। ভুবনে ব্যাপেছে মন অঙ্গ গোটা স্থির, বদনে বিকাশে ভাবে প্রশান্ত গম্ভীর। যেন দেখিছেন এক মনে নিরখিয়া, জগতে যাবত জীব সকলের ক্রিয়া। শ্রীঅঙ্গে আসিলে মন কিছুক্ষণ পরে, নেশায় বিভোর যেন ফিরিলা মন্দিরে। অতি ধীর মন্দ মন্দ চরণ চলনে, ছায়াবৎ পাছু পাছু যায় বন্ধু দুইজনে।
আপন আসনে বসি খাটের উপর, বাক্যগুলি বিজড়িত কাটা কাটা স্বর, আপনে আপন মনে কোন ভগবান, ইহা অতি অকর্তব্য ইচ্ছা মত পান। সাধনা বিহিতে হেন আছে নিয়ম, কিঞ্চিত খাইতে হয় কারণ কারণ। কুলকুণ্ডলিনী তারে দিতে অল্প মতো, না টলিবে পদ নহে মন বিচলিত। কারণ স্বরূপ পানে যে আনন্দ হয়, তাহাকে কারণ আনন্দ শাস্ত্রে হেন কয়। কারণ আনন্দে ওঠে ভজন আনন্দ। নীরবে দাঁড়ায় কথা শোনেন সুরেন্দ্র, সেদিন হইতে তেহ বুঝিল নিশ্চিত, জগতে যাবত সব শ্রী প্রভু বিদিত। সকল জানেন প্রভু জগত গোসাই, কাছে তার লুকাবার কোনো কিছুই নাই। প্রভু অবতারে তার যত ভক্ত জানি, সুরেন্দ্র তাদের মধ্যে সমুজ্জ্বল মণি। যথাসময়ে নৌকা যখন দক্ষিণেশ্বরে তীরে লাগলো, বন্ধু সহ সুরেন্দ্র মিত্র গেলেন মন্দিরে, ঠাকুরের ঘরে। ঠাকুরের ঘরে ঠাকুর তখন নেই। মন্দিরের উত্তর দিকে বকুলতলায় সেইখানে গিয়ে তারা ঠাকুরকে দেখতে পেলেন। ঠাকুরের পায়ে সাষ্টাঙ্গ প্রণাম জানালেন, কিন্তু হলে কি হবে, ঠাকুর ভাবাবেশে রয়েছেন, তার শরীরে কোনো বাহ্যিক লক্ষণ নেই, স্থির হয়ে তাকিয়ে আছেন কোথায় যেন, যেন তার মন ভুবন ব্যাপে একদম ছড়িয়ে গেছে, মন ভুবনময়, যেন তিনি দেখতে পাচ্ছেন জগতের সমস্ত রকমের জীবের ক্রিয়াকর্ম। এবং কিছুক্ষণ আগে পর্যন্ত গঙ্গাবক্ষে তরণীর উপরে যে বন্ধুর সঙ্গে ক্রিয়া কথাবার্তা হয়েছে, সব কর্মই যেন তিনি দেখেছেন, এরকম মনে হচ্ছে। ধীরে ধীরে আস্তে আস্তে যখন তার একটু শরীর স্থির হয়ে আসছে, স্বাভাবিক অবস্থায় আসছেন, তখন পা ধীরে ধীরে পা ফেলে তিনি নিজের ঘরে এলেন, বসলেন এবং ছায়ার মতো অনুসরণ করে বন্ধু দুজনা এসে ঠাকুরের কাছে বসলেন। ঠাকুর নিজের ছোট খাটটির উপরে বসলেন। বসে একটু জড়ো জড়ো কণ্ঠে তিনি আস্তে আস্তে করে স্বগতোক্তির মতো বলতে থাকছেন যে এটা ঠিক নয়, এরকম যখন তখন ইচ্ছা ইচ্ছা মতো বেশি বেশি করে সুরাপান করা মোটেই ঠিক নয়। সাধনা বিধি মতে অল্প একটু কারণ পান করা উল্লেখ আছে, কুলকুণ্ডলিনী জাগ্রত হয় তাতে। এই কারণ পান করলে যে আনন্দ হয় বা সুরা পান করলে সেটাকে কারণ আনন্দ বলে, কিন্তু সেটা সামান্যতম। কিন্তু এর জন্য অতিরিক্ত সুরা পান করা এরকম, এটা মোটেও ঠিক নয়, এগুলো ঠিক হচ্ছে না, এটা ভালো নয়। জড় পদার্থের মতো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুরেন মিত্তির এই কথাগুলো সব শুনলেন। একটু আগেই তিনি বন্ধুদেরকে বলে এসেছেন, তোমরা এর কোন রকম কথা বলবে না মদপান বিষয়ে। কোনো কথাই তো বলতে হলো না, তারা এসে ঠাকুরের সঙ্গে কোনো কথাই হয়নি, ঠাকুর নিজেই স্বগতোক্তির মতো কথা বলে চলেছেন। এই শুনে সুরেন মিত্তির বুঝতে পারলেন আমরা আর কি করব, তিনি তো জগতের সমস্ত কিছুই জেনে বসে আছেন, এনার কাছে তো লুকানোর কোনো কিছুই নেই, আর কি হবে কোথায় কিছু লুকিয়ে, তার কাছে তার চরণেই তাই নিজের জীবনকে সঁপে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। প্রভু অবতারে তার যত ভক্ত জানি, সুরেন্দ্র তাদের মধ্যে সমুজ্জ্বল মণি। এই ঠাকুরের যে সকল ভক্তরা খুব কাছের জন ছিলেন, তাদের মধ্যে একদম উজ্জ্বল মণি স্বরূপ এই সুরেন্দ্র মিত্র হচ্ছে একজন। জয় ঠাকুর।